Thank you. বিলটা কত আসছে বলেন? একশো টাকা।
আপু একটা কথা বলি, আপনি না আসলে খুব সুইট।
জানো আজকে স্যান্ডউইচ কেনার সময় কি হয়েছিল?
কি হয়েছিল?
একটা লোক আমার দিকে কেমন কেমন ভাবে জানি তাকাচ্ছিল।
ও আচ্ছা,
ও আচ্ছা, এটা তোমার কাছে ও আচ্ছা লাগলো? আর লোকটা তাকানোর সাথে সাথে আমাকে কি বলেছে জানো? বলেছে যে স্যান্ডউইচের বিলও দিতে হবে না।
ভালোই তো, মানে হয়তো একটু দুষ্টামি ফাজলামি করেছে, it's okay.
It's okay? How come it's okay? তুমি তো ইজিলি it's okay বলে দিলা। মানে তুমি লোকটাকে কিছু বলবা না?
আমি তো ওখানে ছিলাম না, আমি আমি কিভাবে বলবো, মানে আমি থাকলে কিছুটা বলতাম।
তুমি ছিলে না তো কি হয়েছে শুভ ভাইয়া? তুমি একটা রিঅ্যাকশন দিতে পারতে, তোমার রিঅ্যাকশন দেখে আমার ভালো লাগতে পারতো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই লোককে সামনে পেলে চট দিয়ে দিও, দুই গালে দুইটা চট দিব, দুই হাত দিয়ে, এক হাত দিয়ে এইভাবে। আচ্ছা ঠিক আছে, হয়েছে। এবার এবার আমি ব্যাগ গুছাই।
আচ্ছা তাহলে আমি গেলাম।
ওকে ভাই,
আচ্ছা আমি যে চলে গেলাম, তুমি আমাকে একটা বারের জন্য থামাবা না? মানে একটা লোক যে আমার সাথে ইভটিজিং করলো, আর একটা নরমাল সেন্সিবল মানুষ হলে কি করতে জানো? যে প্রোটেস্ট করতো। আর তুমি এই যে দেয়ালের মধ্যে সব শক্তিম্যানের ছবি তুলে রাখছো না, এগুলো না তোমার মধ্যে নাই, সেগুলো তোমার দেয়ালেই আছে।
হুম, প্রোটেস্ট করবো। চলো, তোমার কাছে কি চুইংগাম আছে?
না।
ওয়েট,
না,
কেন?
উপরে কত আজে বাজে লোক আছে শুভ ভাইয়া, আমি ওসব আজে বাজে ছেলেপেলেদের মাঝখানে যাব না। তুমি উপরে যাবা, ওই বেয়াদব লোকটাকে নিচে এনে আমার সামনে মাফ চাওয়াবা, বাস।
ওকে ডান, এক মিনিট নিয়ে আসছি। চট দিয়ে আসবো। চটটা কি মাপ চাওয়ার আগে মারবো না পরে মারবো?
তুমি চর আগে মারোর পরে মারো যাই করো না শুভ ভাইয়া, বেয়াদব লোকটাকে নিচে নামিয়ে আমার সামনে মাফ চাওয়াবা, আমি আর কিচ্ছু জানি না, বাস।
ওকে এক মিনিট। তোতন ভাই, তোতন ভাই, তোতন ভাইকে দেখছেন আপনারা?
এই ভাই এদিকে আসেন, চিল্লাচিল্লি করছেন কেন?
তোতন,
কাস্টমার আছে তো। রতন রতন ভাই নাই, আমি আছি, বলেন কি হয়েছে ভাই, কিছু লাগবে?
আপনি কে? ও আপনি, আপনি সে, আপনি সেই ব্যক্তি তাই না? আপনি সেই ব্যক্তি যে ওই কাজটা করছেন।
ভাই আসতে, কাস্টমার আছে।
কাস্টমার তো তখনও ছিল যখন আপনি কাজটা করছেন, তখন তো চিন্তা করেন নাই কাস্টমারের সামনে কাজটা কিভাবে করছেন আপনি।
বুঝতেছি না ভাই, আপনি কোন কাজটার কথা বলতেছেন?
তাও এখন বুঝতে পারতেছেন না। আমার বুঝাই বলতে হবে আপনাকে। আপনাকে তো একটা চর মারা উচিত, লুচ্চা কোথাকার। আপনাকে কি চর মারবো নাকি মারবো না বলেন আপনি? মারবো?
সীমা ছাড়াবেন না কিন্তু।
সীমা তো তখনই লঙ্ঘন করছেন আপনি, আপনাকে তো আমি এখনই চর মারবো, মারবো কিন্তু আমি এটা জাস্ট একটা চর।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।